আসসালামু গাইস, সুপার এক নতুন ভিডিওতে গাইস আজকে আপনাদেরকে দেখাবো আমাদের নতুন যে লাক রয়্যালে ব্ল্যাক টি শার্টের একটা event আসছে, সেই event সম্পর্কে। তো অনেকের আছে ইয়া event টা যে ইয়া আছে খুলতেছে না এখনো, সবার টাইম দেখাচ্ছে অনেকেরই এবং অনেকের খুলে গেছে। তো তাদেরকে বলতে এটা হলো তোমাদের প্রাইম নামে যে নতুন ইয়া আসছে, এটার একটু বিষয় ঝামেলা আছে। তো তোমাদের প্রথমে একটি দেখাই দিই। তো এখানে নতুন একটা Black T shirt দিচ্ছে এবং সাথে আছে পুরাতন Black T shirt, এবং তোমরা কয়েন দিয়ে তোমাদের এখানে আর দুইটা বান্ডিল আসছে, ওইগুলো ওই করে নিতে পারবা এক্সচেঞ্জ। এবং তোমরা যারা যারা কয়েন ছাড়া তাহলে বের করতে চাও তাদের জন্য ইয়া আছে একশো পঞ্চাশ স্পিনে বের হতে পারে, একশো পার্সেন্ট বের হবে। এবং তার আগে যদি তোমাদের ভাগ্য ভালো থাকে তাহলে বের হয়ে যাবে। এবং তোমাদের এইখানে যে টাইমার চলতেছে, এই টাইমার পরে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, এটা সবাই স্পিন করতে পারবে। এবং টাইমারে যাদের ইয়া তোমাদের প্রাইম লেভেল যে আছে, এটা যাদের সাত লেভেলে হয়ে গেছে, সাত লেভেল আসছে মানে তোমাদের এখানে এক লাখ বিশ হাজার ডায়মন্ড খরচ করছে পুরো লাইফ টাইমে এডতে, তো তারাই পাবে। এবং এখানে আছে তোমাদের ফ্রিতে ডায়মন্ড পাবা। তো ফ্রি ডায়মন্ড তোমাদের বাদ অনুযায়ী, তো তোমরা আশা করি বুঝতে পারছো। এবং আমার যেমন আমি এখন থেকে অফ করছি এক হাজার পাঁচশো চল্লিশ ডায়মন্ড, সেইভাবে তোমরা যত ডায়মন্ড অফ করছো সেই অনুযায়ী তোমাদের লেভেল থাকবে প্রাইম লেভেল। এটা হলো প্রতি মাসে যদি ডায়মন্ড অফ করো না করো তাহলে তোমাদের লেভেল কমে যাবে। এবং তোমাদের এখানে যে আছে কি বলে যে এটা, তো এখানে এক্সচেঞ্জ অপশানে তোমার দুইটা বান্ডিল এবং একটা ইয়া পাবা, আরও জিনিসপত্র পাবা। তো এগুলো এখানে ইয়া আছে, তো অনেক এরিয়া আছে, তাহলে তোমাদের এখানে তো ইয়া আমার মতো পাইতেছে না। তো এটার মানে হলো তোমাদের ইয়া যে আছে এখানে যে টাইমার আছে, টাইমার মানে সরি ডেট আছে, ডেট অনুযায়ী তোমরা পাবা, বুঝতে পারছো? তো আশা করি বোঝাতে পারছি। এবং যারা যারা বোঝানো তাদের আবারও বোঝা দিই, এটা হলো প্রতি বছর মানে তোমার আইডির বয়স হিসেবে তোমার ই করবে। যাদের আইডির বয়স বেশি ইয়া তাদের এই আস্তে আস্তে ইয়া পাবে। তো বুঝতে পারছো আশা করি। এবং আমার আইডি লেভেল টু হিসেবে আমি তো ইয়া পাইছি যে মানে প্লেয়ার অ্যাড করলে দশ করে প্রাইম লেভেল বাড়বে, এবং এক লেভেলে ইয়া দুই লেভেলে যে এরকম আফতার ব্যানার, এবং তিন লেভেলে আসছে তোমাদের সরি দুই লেভেলে এখানে আপনার প্রোফাইলে গিয়ে আছে উঠবে, এবং তিন লেভেলে সরি দুই লেভেলে ইয়া ব্লক লিস্টে ইয়া যে আছে তাদেরকে ই করলে হবে। এবং গিফট সেকশনে তোমরা দুইটা অপশান পাবা, এইটা এবং এইটা, এই দুইটা আনলক হয়ে যাবে তোমাদের, এই দুইটা আনলক হয়ে যাবে তোমাদের, দুইটা আনলক হলেই তোমরা এই করতে পারবা। তো আরও দেখাই দিই। এবং আমাদের নেক্সট গোল্ড রয়্যাল আসতে চলেছে মাত্র দুই দিন পরে। তো নেক্সট গোল্ড রয়্যালে আমরা ই দেখিয়ে দেবো পরে।
তো যারা এই ভিডিওতে নতুন সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও গাইস, আর যারা এখনো লাইক এবং সাবস্ক্রাইব করো দ্রুত করে দাও গাইস। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ গাইস।